হাই গাইস, কেমন আছো তোমরা? আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি Moni's vlog-এ। তো আজকে রেসিপিটা করলাম দেখো বেগুন পোস্ত। তো দেখতে থাকো বেগুন পোস্তটা কেমনি করে করলাম। তো দেখে যদি তোমাদের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থাকো সব সময়ের জন্য। আমার পাশে থাকলে তোমাদের সাথে নতুনত্ব রেসিপিগুলো শেয়ার করতে পারবো। তো দেখো, thank you, ধন্যবাদ। আবার আসবো অন্য কিছু রেসিপি নিয়ে, ততক্ষণ এই রেসিপিটা দেখো, লাইক করো। Thank you.